আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন আপনারা? তো ওনাকে চিনতে পারছেন অনেকেই, আবার অনেকে চিনতে পারেন নাই। উনি হলো আমাদের সেই দেলু হাওলাদার সাহেব, আমাদের ভোলা বোরহানউদ্দিন সাচরা ইউনিয়ন দরুন বাজারের সেই পরিচিত মুখ দেলু হাওলাদার। ওনারা কিন্তু দুইটি ভাই প্রতিবন্ধী, ঠিক আছে? তো ওনার হলো বড় ভাই, উনি দেলু হাওলাদার, ছোট ভাই আছে আপনার হইলো বিলাল হাওলাদার। ছোট ভাইটা অনেকদিন যাবত অসুস্থ। আজকে হঠাৎ দেলু হাওলাদার সাথে দেখা হলো গাইস। সে বলল যে, "ভাই, আমাকে একটা সাবান কিনে দেন।" পরে আমার হেলাল কাকায় তার দোকান থেকে একটা সাবান কিনে দিল। আমাকে বলছে, "তুমি একটা লাল নোট দাও।" লাল নোট মানে কি দর্শক? এইটা হলো আপনার হইলো এই 10 টাকার নোট, সে লাল নোট বলে। পরে আমারে বলছে, "তুই কেমন আছস? তোরে তুই যাস কই?" কারণ কথাবার্তা এমন কথা বলছেন তো পোলাপান দেখাও মজা করে, আবার পোলাপান দেখা উনিও মজা করে। তো গাইস, উনি কিন্তু একটা ভালো মন মানসিকতার মানুষ। মাঝে মধ্যে আউলে যায়, আবার আমারে বলে যে এটা গিফটটা দিয়ে দে পলিরা। পরে আমি তারে গিফটটা দিয়ে দিলাম। তো বলে, "তুই থাওস কই?" আমি কি, আমি থাই বর্ণদি। এই জাম অনেক কথাবার্তা বললো। পরে বললো যে আমি দাইম গিয়ন মজম দিকে। তো এভরিওয়ান, যারা দেলু হাওলাদারে দেখেন নাই, তো সকলকে দেখার সুযোগ করে দেন, লাইভটা শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।